আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আসলে আজকে কিছু কথা না বললে নাই হয়। আমি এখন আছি আমগ বাংলাইশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয় নিয়ে কিছু কথা বলতে চাইতেছি। আসলে আমাদের বিদ্যালয়ে মোটামুটি উন্নত হইতেছে, ঠিক আছে, কিন্তু উন্নত হইতেছে ঠিক আছে, কিন্তু মানে আমাদের বাচ্চা কাচ্চারা বা আমার ভাই ভাতিজা বা পাড়া পড়শির পোলাপাইন বা গার্ডিয়ানও স্কুলে পাঠাইতে খুবই দ্বিধাবোধ করে। কারণ আমাদের ঠিকমতো একটা মানে মাঠ নাই, ঘুরে দেখা একটা মাঠও নাই। যে আপনার স্কুলেতে নামার পরে আমগো একটা দিঘি, মানে এই যে দিঘি, ওইদিকে আমগো মাঠে নাই। একটা স্কুলে মাঠ থাকা খুবই জরুরি দরকার, পোলাপাইনের খেলাধুলা সব কিছু একটু ইয়ে করার দরকার আছে। কিন্তু আমাদের ভবন হইতেছে, কিন্তু আমগো একটা ভালো মাঠ নাই। এই যে আল্লাহর রহমতে আমগো <clears throat> দোতলা, মোটামুটি দোতলা ভবন আমগো কমপ্লিট পর্যায়ে, আপনাকে দোয়া ইনশাল্লাহ, আর কাজ বেশি নাই, উন্নত হইতে আছে মাশাল্লাহ মাশাল্লাহ দিলে উন্নত হইতেছে, কিন্তু আমগো তো ইয়ে হইতেছে না, আমগো মাঠ নাই। মাঠের জন্য বিশেষ করে আমি মাঠের জন্য এই ভিডিওতে আসলাম। আমগো মাঠের ইনফর্টিং দরকার অবশ্যই। যারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি যতগুলো ভিডিও ছাড়ছি আমি কোনো সময় শেয়ার বা লাইক করেন, কমেন্ট করেন, এগুলোর কথা কোনো সময় বলি নাই। আমি আসলে শখ করে ভিডিও করি, আমি কিন্তু বাইরে লওয়ার জন্য ভিডিও করতেছি না, ঠিক আছে। আমি শুধু কিছু আমাদের স্কুলের বিষয় নিয়ে আপনাদের কাছে মানে অনেক আবেদন আবদার, আপনারা যেমনি হোক এগুলা শেয়ার করে দেশ দুনিয়াকে দেখাইবেন, অবশ্যই যেন সবার চোখে পড়ে, পড়লে অবশ্যই আমাদের বাংলাইশ স্কুলের একটা মাঠ দরকার, অতি জরুরি মাঠ দরকার। বাচ্চা কাচ্চারা আসতে আসলে খুবই মানে ভয় পায়, আসলে সামনে স্কুল থেকে নামলে সামনে আপনার পুকুর, পুকুরের ছাড়া মানে একটা মাঠ থাকলে খেলাধুলা করতে পারলে পোলাপাইনে আনন্দ হয়, স্কুলে আসা মানে আনন্দ। পড়ালেখার ফাঁকে ফাঁকে যদি খেলাধুলাই না করতে পারে, মাঠে না থাকে, তো স্কুলে তো মানে হেরা আসতে চায় না। তো যা হোক, আমি আর কথা বাড়াইতেছি না, শুধু আপনাদের কাছে একটাই আবদার, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটাই। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।